হ্যালো বন্ধুরা, দেখো আজ একটা টাইলসের দোকানে এসেছি। দোকানটা তোমরা দেখো, এই দেখো, দেখো এখানে আমি একটা জিনিস দেখার জন্য এসেছি, কারণ ওটা আমাকে নিতে হবে। তো দোকানদার আমাকে বলল যে এর চাইতে আরও ভালো নতুন নতুন মাল আসছে, হ্যাঁ, দু একদিনের ভেতরে চলে আসবে, দিয়ে ওগুলো আসবে, দিয়ে সবটা দেখে তারপরে নিবা। ওই জন্য আজকে নেওয়া হলো না বলে আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তবে যেদিন নেব, কি নিচ্ছি বা কি নেব সেটা তোমাদেরকে ছোট্ট ব্লগের মাধ্যমে দেখিয়ে দেব। যদি ভালো লাগে ব্লগটি, মিনি ব্লগটি, তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবে।